ফুটন্ত গরম তেলে এক বাটি সাবু দিয়ে দারুণ স্বাদের এই মুখরোচক রেসিপিটা বানিয়ে নিতে পারবে। মুড়ি তো আমরা সকলেই খাই, এইভাবে সাবু দিয়ে মুড়ির পরিবর্তে খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। বাচ্চাদের টিফিনে অথবা সন্ধ্যেবেলা জলখাবারেও বানিয়ে খেতে পারবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। সাবুর এই রেসিপিটার জন্য এরকম বড় দানা সাবুটাই লাগবে, ছোটো দানা সাবু হলে হবে না। তোমরা বাজার থেকে যখন কিনে আনবে বড় দানা সাবু নিয়ে আসবে, মুদিখানার দোকানে তোমরা পেয়ে যাবে। দেখো এখানে একটা মশলা তৈরি করব। মশলার জন্য কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। শুকনো লঙ্কাগুলো প্রথমে একটু হালকা করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা হালকা করে প্রথমে ভেজে নিয়েছি। এর মধ্যে দিলাম এক চামচ মতো গোটা ধনে, এক চামচ মতো দিচ্ছি গোটা জিরে। জিরে, ধনে, শুকনো লঙ্কাটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। একদম গ্যাসের ফ্লেম লো করে এটা ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। দেখো মশলাটা ভাজা হয়ে গেছে, মশলাটা এবার তুলে নিচ্ছি। এটা ঠান্ডা করে গুঁড়ো তৈরি করে নেব। আবারও কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এক বাটি সাবুর মধ্যে অল্প অল্প করে নিয়ে দেখো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখো সাবুগুলো ভাজা যখনই হবে তখনই এরকম তেলের ওপর ভেসে উঠবে। আর একটুখানি সময় নিয়ে সাবুদানাগুলো ভেজে নিতে হবে, না সাবুদানা ভালো করে ভাজা না হলে দাঁতে আটকে যেতে পারে। একটুখানি সময় নিয়ে দানাগুলো ভাজলে বেশ অনেকটা ফুলে উঠবে দেখবে, আর খুব মুচমুচে হবে মুড়ির মতো। দেখো এরকম কত সুন্দরভাবে ফুলে উঠেছে, ডবল সাইজের হয়ে গেছে। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার আস্তে আস্তে তেল থেকে তুলে নিচ্ছি। আমি এইভাবে গরম তেলের মধ্যে সাবুদানাটা ছেড়ে দিয়েছি। তোমরা চাইলে তোমাদের কাছে যদি বড় মাপের ছাঁকনি থাকে সেই ছাঁকনির মধ্যে দিয়ে তোমরা তেলের ওপর ছাঁকনিটা ধরবে, দিয়ে তাতে করেও ভাজা হয়ে যাবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। একই রকমভাবে ওই কড়ার মধ্যে আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা সাবুদানা। সাবুদানাটা আবারও উল্টো পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখো যেই ভাজা হচ্ছে কত সুন্দরভাবে কড়ার মধ্যে ভেসে উঠছে। এরকম ভাজা হলেই দেখবে কড়ার মধ্যে খুব সুন্দরভাবে ভেসে উঠবে আর ফুলে ডবল সাইজের হয়ে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে, এইগুলো এবার তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে দেখো দেখতে। সমস্ত সাবুদানাটাই আমার ভাজা হয়ে গেছে। এবার এখানে বেশ কিছুটা চীনা বাদাম নিয়েছি, বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বাদামগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, বাদামগুলো এবার তুলে নিচ্ছি। আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, বাদামগুলো এবার তুলে নিচ্ছি।
এইভাবে করে তোমরা যে কোনো নিরামিষ দিনেও বানিয়ে খেতে পারবে। অনেক সময় উপোসের সময় একই ঘেয়েমি রুটি তরকারি ভালো লাগবে না, তখন এইভাবে মুখরোচক খেতে ইচ্ছা করলে এই সাবুদানার রেসিপিটা বানিয়েও খেতে পারবে। দেখো গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। দুটো কারি পাতার ডাল নিয়েছি, কারি পাতাগুলো দিয়ে এবার ভেজে নেব। গ্যাস জেলে কারি পাতাগুলো দিলে তেল ছেটাবে, তাই গ্যাস অফ করে দিয়ে তেলটা হালকা ঠান্ডা হয়ে গেছে তখন কারি পাতাগুলো দিয়ে দিলাম। কারি পাতাগুলো দিয়ে এবার কারি পাতাগুলো ভেজে তুলে নিচ্ছি। তো কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, কারি পাতাগুলো তুলে নিলাম। যে সাবুদানাটা রেখেছিলাম এর মধ্যে দেখো কারি পাতাগুলো এবার ডাল থেকে ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। যে মশলাটা তৈরি করেছিলাম মশলাটা গুঁড়ো করে নিয়েছি, মশলাটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। অল্প দিচ্ছি একটুখানি বিট নুন। তোমাদের কাছে চাট মশলা থাকলে অল্প একটু চাট মশলাও দিতে পারো। আমার হাতের কাছে চাট মশলা ছিল না তাই দিলাম না। যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম আর বিট নুন দিয়ে খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে খুব ভালো করে এটা মাখিয়ে নিলাম। দেখো সাবুদানার মুখরোচক এই রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আর কত সুন্দর মুখরোচক হয়েছে দেখো, আর কতটা ফুলেছে দেখো, হাতে নিলে এইভাবে মুড়ির মতো ভেঙে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।